মোটর 11টার দিকে আমার বাবাকে ফোন দেওয়া হয়েছে রাত 11টার সময় ফোন দেওয়া হয়েছে আপনি কি তোমাদের মামা তখন আমার বাবা বলছেন যে তখন বলছে যে তো এরকমের আমরা ওরে আটকাইছে এই হলে আছে এখানে এখন ওকে মানে নিতে হলে টাকা দিতে হবে 35000 35000 টাকা দিয়ে ছাড়াই না নালে আমরা ওটা ছাড়বো না ওরে আরো মার তখন আমার அப்பா বলল যে আমি তো গ্রামের বাড়িতে আমি কিভাবেই করব তখন আমার அப்பா আমাকে ফোন দিছে যে তুমি একটু কথা বলো তোমাদের নাকি এরকমের মানে বলে এরকম কথাবার্তা অসম্মতি পাইছে ওরে ওরে কইরা মারতেছে আমি ওই ফোন যে ভাই এরকম আমি তো ভাজের মামা তো আহ ওরা ওরে কেন মারতেছে বলতেছে যে আমাদের ফলে ঢুকছে বা ই করছে তা আমি ভাই দেখেন ও পাগল মানুষ ও যদি কোনো একটা অন্যায় করতে করে তাহলে আপনারা প্রশাসনের কাছে দেন কিন্তু ওরা ওরে মাইরেন না আহ তাহলে আপনি বলছেন আপনি কি পাগল কিন্তু ও তো ওর আচার আচরণের কথা বল এটা পাগলের মামার নাম্বার কেমন মুখস্থ থাকবে একটা পাগলের সে মা বা চাচা তো ভাই নাম্বার পর্যন্ত মুখস্থ থাকে তাহলে সে কিভাবে পাগল হয় আমি বুঝতে দেখব অনেক মেধাবী ছিল ওর মা বাবা ভাই বোন সবাই কেউ নাই গুতে গেলে তো ও এই কারণে ওর ভাই লাস্ট বছর দমস্কর আর রোজার লিভার ক্যান্সারে মারা গেছে তো ভাইয়া ও আগে মাথায় সমস্যা ছিল ভাইয়া অনেক ডক্টর ডক্টর দেখাইছে মানে আমার কুকু মারা যাওয়ার পর থেকে ওর এই সমস্যাটা হইছে হ্যাঁ কিন্তু কারো কোনো ওই যে কারণ আপনি খাবার খাচ্ছেন আপনার থেকে টান দিয়ে নিয়ে খাইলো মানে ওর ক্ষুধার জ্বালার কারো থেকে টাকা নিল তাইয়া যে এইরকম ওর বাবা মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে আট বছর আগে পাঁচ বছর আগে ওর মা মারা গেছে লিভার ক্যান্সারে তারপর ছিল ওরা দুই ভাই ওর ভাই হলো নাজিরপুরের থানা এসআই নাসির হোসেন তখন উনি গত বছর মানে পহেলা রোজায় ধরা পড়ছে ক্যান্সার উনি পনেরো রোজায় মারা গেছে তো ওর ভাই মারা যাওয়ার পরে ও হলো ও একদম রাস্তার উপর হয়ে গেছে তারপর আমরা অনেকবার ট্রাই করছি ওদের পাবনায় মানে ইয়ং তো ওরে ওইটাও বাইটাও রাখার মতো ওরকমই না একবার শিকল ভাইকেও শুটে গেছে যেদিনকে আপনি সকালে ভাবনায় নিয়ে যাবো এখন কালকের এই অবস্থা পরে হলো ওই লোক আমি ফোন দিচ্ছি পর উনিও আমাকে সেই ম্যাকি কথা বলছে যে মানুষ তো চার বছর আগে থেকে পাগল সে কীভাবে রাজনীতি আর দলীয় বলতে কি ওই নিজের মানে পরনের কাপড়েও মাঝে মাঝে থাকতো না তাহলে সে দলীয় করবে কি মানুষরা তো এরকম মাইরে ফলায় না সে যদি একটা ফুনিও হইতে পারে তাহলে তো এরকমের জীবন তো মাইরে ফলাইতে পারে না বলেন এটা কোন আইনে আছে আর কোথায় আছে অবশ্যই চাই একদম মানে সঠিক যে যে মারছে তার একদম মানে সেই সর্বোচ্চ মানে আইনের সর্বোচ্চ ব্যবস্থা নিতে হবে কারণ ওর গার্জিয়ান নাই জন্য একটা মানুষ অসহায় মানুষরা তো এরকম মারতে পারে না একটা তো মারতে পারে না এরকম মারতে মারতে মারিয়ে বোলাইতে পারে না মারছে তারপর আবার ভাত খাওয়াইছে এরপর আবার মারছে আবার খাওয়াইছে তো এটা কোন মানে ইসে আছে সে যদি কোনো একটা অন্যায় করতে পারে বা ওরা দেখায় তো তারা সন্দেহ করছে তাহলে তাকে থানায় দিয়ে দেবে তিন চার ঘন্টা মায়েরা তারপর আবার থানার মানে হসপিটালে ভর্তি করায় না তাকে হসপিটালের বাইরে হয়ে গেছে অবস্থায় এটা কোন বিবেকে করছে বা এটা কোন ই হইতে পারে না